সামনে তো ঈদ, তো আমাদের এই ঈদকে টার্গেট করে কিন্তু আমাদের অনেকেই অনেকদিন অনেক কিছু প্ল্যান আর কি হলো করে না, কিন্তু অনেক ক্ষেত্রেই আমরা যেটা দেখি, ঠিক আছে, আপনার ঈদের আগে আপনার সেল থাকলেও না ঈদের সময় আপনার সেল হয় না। এর কারণ কি জানেন? কারণ আপনার ঈদের আগে যদি আপনার যদি মানে যদি আপনার কম্পিউটার থাকে 5 জন, আপনার এখন কম্পিউটার কি ভাই 15 জন, সেই জন্য আপনার কস্ট হাই হচ্ছে, আপনার সেল কম হচ্ছে।
আসসালামুয়ালাইকুম।
কিন্তু
Oh my God, রাফসান কোথায়?
আমরা যেটা করি, ঠিক আছে ভাই, একটু আনমিউট করতে হবে সবাই, এদিকে আনমিউট করে দিই। এখন দেখেন আমাদের যে কাজটা করতে হবে, দেখেন আমাদের যে কাজটা করতে হবে, আমাদেরকে না একটু এক্সপেরিমেন্টাল হইতে হবে। এক্সপেরিমেন্ট হইলে হবে কি, দেখেন আমরা যেটা সব সময় আর কি হলো চিন্তা করি, যে আমরা যেটা চিন্তা করি, দেখেন সাপোজ আপনি সেল করতেছেন আর কি হলো, সাপোজ আর কি হলো টি শার্ট, আমরা চিন্তা করি কি মানে কি আমাকে আমাকে করতে হবে কি, আমাকে কি ওইখানে কি সার্চ দিতে হবে কি আর কি টি শার্ট আর কি হলো সার্চ দিয়ে আমাকে পাইতেই হবে, নাহলে আমার এটা হবেই না, ঠিক আছে। কিন্তু দেখেন আমি যে এক্সপেরিমেন্ট আমি সবসময় করি, আমি আগে ভাবি যে আমার কনজিউমাররা আর কি হলো কোন শ্রেণীর হইতে পারে, আমার কনজিউমাররা আপনার কোন শ্রেণী, দেন আমি ভাবি আপনার ইন্টারেস্ট নিয়ে, ঠিক আছে। তো দেখেন আমি নিউ একটা প্রোডাক্ট পাইছি যেটার নাম আপনার ফ্লোর ম্যাট, ঠিক আছে, আপনার ফ্লোর ম্যাট। তো আমি আগে চিন্তা করছি কি আপনার মানে আর কি কনজিউমাররা আর কি হলো কারা আর কি, তারপরে আমি চিন্তা করছি কি আমার ইন্টারেস্ট নিয়ে। দেখেন আমি ফার্স্টে একটা এখানে একটা এড রান করছি, ফার্স্টে আমি একটা আর কি দেখেন এখানে একটা এড রান করছি, দেখেন তো আমার কিন্তু প্রোডাক্ট কিন্তু আর কি হলো ফ্লোর ম্যাট, কিন্তু আপনি এখানে সেই রিলেটেড কোনো টার্গেট আপনারা কিন্তু দেখতে পারবেন না। সরি সরি সরি, এটা না, এই অ্যাডসেট না, আমার 2 নম্বর অ্যাডসেটটা দেখেন, আমার যেটা 2 নম্বর অ্যাডসেট দেখেন আমার পারফরমেন্স কিন্তু ভালো, আমার কোনো ফেক নাই মেসেজ, আমার এখান থেকে আজকে ভালো অর্ডার আসছে। এবং আমার এই যে এটা ট্রিক্সটা দেখেন, আপনার একটা ফ্লোর ম্যাটের দাম আর কি ভাই সাপোজ আর কি হলো আর কি 500 টাকা, ঠিক আছে। কিন্তু একটা মানুষ যখন ফ্লোর ম্যাট কিনবে সে চাইবে কি তার গোটা ফ্ল্যাটের জন্য যে কয়টা রুম আছে সে সেই কয়টা করেই ফ্লোর ম্যাট আর কি হলো কিনতাছে, ঠিক আছে, including her washroom, including her মানে ওয়াশরুম আর কি। কথার মধ্যে ইনক্লুডিং ওয়াশরুম, মানে সে যখন কিনতেছে আমাকে সে মিনিমাম 6 পিস করে আর কি অর্ডার করতেছে। মানে একটা মানুষ ধরেন যে 4 থেকে 5 পিস 6 পিস করে আমার আজকে অর্ডার হয়েছে, ঠিক আছে? মানে এক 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 একটা অর্ডার পেলো। এবং এই যে আমার মেসেজ গুলো আসছে, আমি কোনো ফেক মেসেজ একটাও পাইনি। দেখেন আপনি আমার এই একটা দেখেন, আমি এখানে ফোর ফোরমেট আছে তারা, ঠিক আছে? আমি তাদেরকে কোনো টার্গেটই করিনি। সাপোজ একটা ফোরমেট আর কি এলো কারা কিনতে পারে, দেখেন একটা ফ্লোরমেটের যেটা বেসিক ইন্টারেস্টটা কি হবে, ফ্লোর হবে, তারপরে আপনার রাক্স হবে, ঠিক আছে? তারপরে আপনার ধরেন যে আর কি ধরেন যে আরো কিছু আর কি হাউস হোল্ড গুড, ঠিক আছে, গুডস, তারপরে আপনার আর কি হলো টয়লেটারিজ, ঠিক আছে, এগুলো হবে। কিন্তু আমি করছি কি, আমি যেটা চিন্তা করছি কি, আমি এগুলোর কনজিউমাররা কারা, ঠিক আছে, কি বলে মার্চ এত অডিয়েন্স অপশন। আচ্ছা দেখেন আমি যেটা চিন্তা করছি, ঠিক আছে, আমি আপনার এখানে কোনো অপশনই রাখি না এরকম। আমি তাদেরকেই টার্গেট করছি যারা আপনার রেসিডেন্সিয়াল যেতে থাকে, ঠিক আছে? আমি ফার্স্টে করছি কি মোটামুটি একটা হাই ক্লাসের অডিয়েন্সকে করছি টার্গেট, ঠিক আছে? তারপরে আমি আবার শর্ট করছি কি যাদের আপনার হোম ইন্টারেস্ট আছে, যারা আপনার রেসিডেন্সিয়াল এরিয়াতে থাকে, সাপোজ আপনার বসুন্ধরা হোক অথবা গুলশান হোক, ঠিক আছে, এটা যেটাই হোক, আমি টার্গেট করছি আপনার ও আর কি ওই টাইপের অডিয়েন্স। আমি এখানে কোনো প্রকার কোনো ওই যে আমার যেটা প্রোডাক্ট আছে আমি ওইটা নিয়ে কোনো ইন্টারেস্টেই যাইনি। আমি গেছি, আমি চিন্তা করছি আমার কনজিউমাররা কারা হইতে পারে, ঠিক আছে? আমি ফার্স্টে এইভাবে একটা করছি অ্যাড রান, এরপরের অ্যাডটা আমি রান করছি আপনার ওই ইন্টারেস্টটা নিয়ে, দেখেন মানে যেটা আমার মানে যেটা আপনার বেসিক যেটা ইন্টারেস্টটা আছে, আমার যেটা বেসিক ইন্টারেস্ট আছে, ঠিক আছে? এই যে দেখেন, এই যে আমার ইন্টেরিয়র ডিজাইন, ঠিক আছে, তারপরে ল্যামিনেট ফ্লোরিং, ঠিক আছে, এগুলো আমার এর কোর টার্গেটিং, হোম, ঠিক আছে, হাউস হোল্ড গুডস, কার্পেট, তারপরে কুশন, উড ফ্লোরিং, কাউট রাগ, ঠিক আছে, এগুলো হলো আমার বেসিক টার্গেটিং। তো আমার যেটা প্ল্যান ছিল কি জানেন, আমার প্ল্যান ছিল এরকম যে আমি আপনার এই দুইটা মানে অ্যাড রান করব, আমার যেটা আর কি হলো কাজ করবে আমি ওইটারে রাখবো, আর বাকিটারে আমি আর কি হলো রিমুভ করে দিব। কিন্তু আল্লাহর কি কাজ, আমার দুইটার অ্যাড পারফরমেন্সই সেম আর কি, দুইটার অ্যাড পারফরমেন্স সেম আর দুইটার কন্টেন্টটা সেম হওয়ার জন্য আমি না মানে মানে ইয়া করতে আমি আর কি হলো আর কি পারতেছি না যে আমার সেলটা আসতেছে আপনার কোন অ্যাড থেকে।
তো যাই হোক, দেখেন এখন আমরা যখন একটা এড রান করি না, তো আমি কিন্তু এই ট্রিক্সটা অলওয়েজ আর কি অ্যাপ্লাই করি যে আমি অডিয়েন্স নিয়ে একটু খেলবো, যে আমার অডিয়েন্সটা এই অডিয়েন্স দিলে আমার কি হয়, কিন্তু সেটা অবশ্যই কিন্তু ভাই লজিক্যাল হইতে হবে। ইললজিক্যাল যদি কিছু দেন তাহলে তো হবে না, আপনাকে অবশ্যই লজিক্যাল হইতে হবে। এবং এটা আপনার একদিনে আসবে না, আপনি যখন বারবার বারবার এড রান করবেন না, তখন আপনার মাথার মধ্যেই না অটোমেটিক এগুলো আর কিন্তু সেট হয়ে যাবে যে এই যে আছে প্রোডাক্ট, এটা আপনার কোন কোয়ালিটির আর কি অডিয়েন্স হইতে পারে। এখন দেখেন আপনাদের মধ্যে অনেকেই আপনার আর কি আপনাদের মধ্যে অনেকেই আছে এরকম যে আপনারা সেম একটা অ্যাড আপনারা ধরেন যে 7 দিন খুব ভালো পারফর্ম করতে, 7 দিন পর থেকে আপনার মানে ইয়া হচ্ছে, ওই অ্যাডের কোনো পারফরমেন্স নাই, ঠিক আছে, পারফরমেন্স নাই। আপনারা করেন কি, আপনারা সেম অ্যাডটা আবার কপি করেন, কপি করে সেম কন্টেন্টটা দিয়ে আবার অ্যাড রান করেন। তো ভাই আমি এটা কথা বলি, সাপোজ আপনার একটা অ্যাড, ঠিক আছে, এখন আপনারা যে ভুলটা করেন না, আপনারা ঘুরে ফিরে ওই একই কাজটাই করেন, একই কাজটাই করেন। একটু এক্সপেরিমেন্ট করেন যে অডিয়েন্সটা দিয়ে আপনারা অ্যাড রান করছেন, ঠিক আছে, অডিয়েন্সটা অ্যাডটা রান করছেন, আপনারা ওইটারই একটু ঘুরায় আর কি হলো ফিরায় দেন, অথবা আপনার যেটা কন্টেন্ট আছে ওইটারে ভাই আপডেট করেন। কন্টেন্টটা ভাই কিং, ঠিক আছে, কন্টেন্ট ভালো তো ভাই সব ভালো, কন্টেন্ট খারাপ তো ভাই কিচ্ছু কাজ করবে না। পৃথিবীর কন্টেন্ট আর কি হলো প্রাইসিং, আপনার সেলসের জন্য ভাই এই তিনটা খুব জরুরি, কন্টেন্ট আর প্রাইস আর আপনার অডিয়েন্স। সবচাইতে ভাই বেশি জরুরি কি জানেন ভাই, এটা ভাই বাস্তব কথা যে আর কি হলো প্রাইস, ঠিক আছে, এটা আপনার বাস্তব কথা ভাই প্রাইস। একটা জিনিসের প্রাইস যদি আর কি কম থাকে, একটা জিনিসের প্রাইস যদি আর কি কম থাকে, বুঝতে পারছেন, আপনার ওই প্রোডাক্ট দেখবেন ভাই হিউজ মেসেজ, হিউজ রেসপন্স, ঠিক আছে। আর তারপরে যদি ভাই আপনার কন্টেন্ট ভালো থাকে, ঠিক আছে, মানুষকে যদি আপনি বিশ্বাস যদি করাইতে পারেন যে আপনার আর কি প্রোডাক্টটা বেস্ট, ঠিক আছে, আপনার সেল হবে। এখন ভাই আমরা অনেকে অনলাইনে যেটা করি, ঠিক আছে, অনেকেই ভাবি অনলাইন মানে ভাই লাখ লাখ টাকা সেল, ঠিক আছে, খালি লাভ আর লাভ, ব্যাপারটা এরকম না। এখন দেখেন যদি ব্যাপারটা এই এক সময় ভাই এটা এরকম ছিল যে আপনার অনলাইন মানেই ভাই ধরেন যে মোটামুটি ভালো হচ্ছে, কিন্তু এই যে অনলাইনের যে মার্কেটটা আসছে, এটা ভাই নষ্ট করছে কিছু সেলার, যারা 2 নাম্বার প্রোডাক্ট সেল করছে, ঠিক আছে, করে অনেক প্রফিট কামাই করছে ভাই। এটা আমার দেখা আছে ভাই, আমার দেখা আছে, আমার একটা ফ্রেন্ড, ঠিক আছে, সে ভাই কিচ্ছু জানে না, সে শুধু বুস্ট বুস্ট করে, ঠিক আছে, আজ থেকে 3-4 বছর আগে সে যে ভাই প্রফিট করছে শুধুমাত্র এই ডুপ্লিকেট ক্রিম সেল করে, ঠিক আছে, ডুপ্লিকেট ক্রিম সেল করে ভাই। এখন সে ওইটা যে সে আর কি একটা পাইছে, মানে যে একটা পুঁজি পাইছে, সেটা দিয়ে সে এখন অন্য বিজনেস স্টার্ট করছে। কিন্তু এখন তো ভাই ওইরকম সিস্টেম নাই। এখন মানুষ ভাই ঠকতে ঠকতে ভাই অনেক কিছু আর কি ভাই শিখছে, ব্যাপারটা বুঝতে পারছেন? আপনার এখন মানুষ, আপনি সাপোজ আপনি একটা শার্ট সেল করবেন আর কি হলো 1200 টাকা দিয়ে, আপনার পেজের লাইক ভাই আর কি হলো 1000 লাইক, ঠিক আছে? তো আপনার কি মনে হয় ভাই, আপনার কি মনে হয় আর যদি 1200 টাকাতে, ঠিক আছে ভাই, ধরেন যে ব্র্যান্ডের প্রোডাক্ট আমি কিনতে পারবো, আমি যখন কোনো শোরুমে ঢুকবো, আমাকে যারা ধরেন যে ইয়ারা আছে, আপনার সেলসম্যান আছে, আমাকে 5বার ভাই বলবে স্যার স্যার স্যার, ঠিক আছে? আমি ভাই যাবো কোথায়? আমি ওইখানে যাবো। যদি আমি 1200 টাকা দিয়েই ভাই শার্ট কিনি, আমি আপনার থেকে কেন নিব? এই যে যেটা আছে লজিক, এটা একটু আপনারা ভাই যারা আপনার ক্লায়েন্টরা আছে তাদেরকে একটু ভাই মানে বোঝানোর ট্রাই করেন। আপনি যদি 1200 টাকার প্রোডাক্ট সেল করতে চান একটা শার্ট, আপনাকে ভাই ওই লেভেলের কন্টেন্ট নিয়েই আপনাকে মাঠে নামতে হবে, ওই লেভেলের রিসোর্স নিয়েই আপনাকে মাঠে নামতে হবে, না হলে ভাই কোনো লাভ নাই। না হলে 1200 টাকার শার্ট আপনার সেলস করা ভাই অত সহজ না। আপনার পেজে লাইক আর কি 1000, আপনি 1200 দামে সেলস করবেন, দুনিয়া অত সহজ। আপনি যদি পৃথিবীর সেরা মার্কেটার যদি ভাই বাইটা খাওয়ান, ঠিক আছে, আর যদি কন্টেন্ট ভালো না হয়, আর যদি প্রাইসটা যদি ভাই ঠিক না থাকে, কেউ আপনার আর কি সেলস আনতে পারবে না। এটুকু আমি আপনাকে গ্যারান্টি আর কি দিয়ে দিলাম। তো এখন দেখেন আমরা যারা আর কি ভাই ওয়েবসাইটে যারা আর কি ভাই সেল চার্ট চালাই, ঠিক আছে, এখন তাদের জন্য আমার কিছু আর কি হলো আছে কথা। দেখেন তো আপনারা যেটা সেলস ফানেলটা হবে সেটা আপনারা কিভাবে করবেন ডিজাইন।